ধন্যবাদ। সবাই দয়া করে আমার কথাগুলো একটু শুনবেন। আমি দু হাজার চোদ্দ সাল থেকে আওয়ামী শক্তির কাছে বারবার নির্যাতিত হয়েছি। এদের কারণে আমার বাড়ি ঘর লুট হয়েছে। আমার উপরে দু হাজার উনিশ সাল বিশ সালে মর্মান্তিক হত্যাযজ্ঞ চালিয়েছে ডক্টর রুস্তম আলী ফরাজির বাসার সামনে বসে। সালে এরা আমার সংসার ভেঙে দিয়ে আমার স্ত্রীকে ডিভোর্স করাই নিয়ে যায়। আবার দু হাজার বিশ সালে আমার কাছ থেকে আমার কন্যা সন্তান লামিয়া আক্তার মুন্নিকে মঠবাড়িয়া থানা পুলিশের সহযোগিতায় নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পরে তিন বছর পরে দু হাজার তেইশ সালের বিশে মার্চ আমার মেয়েকে হত্যা করে এরা গুম করার চেষ্টা করে। গুম করতে না পেরে বরিশাল মেডিকেল কলেজ হসপিটালের মর্গে বারান্দায় ফেলে রেখে আসামিরা পালিয়ে যায়। সেখান থেকে ডাক্তাররা নিরুপায় হয়ে ফ্রিজে রাখে। আমি আমার আরেকটি সন্তান আব্দুল্লাহ আল কাফি, যার বয়স এখন দশ বছর, মেয়ে হত্যার সময় ছিল আট বছর, এই সন্তানকে নিয়ে আমি মিরপুর বসবাস করতাম, ওখানে খাবারের ব্যবসা করতাম। ওখান থেকে মেয়ে হত্যার সংবাদ পাওয়ার পরে আমি বরিশাল যাই। যাওয়ার পরে ফ্রিজ থেকে লাশ শনাক্ত করে পোস্টমর্টম করে আমার বাড়িতে দাফন করি। এ সত্ত্বে মঠবাড়িয়া থানা আওয়ামী লীগের এই দুষ্কৃত চক্র, চেয়ারম্যান, মেম্বার এবং তৎকালীন ক্ষমতাসীন দলের শেখ হাসিনার দোসর সেই ডক্টর রুস্তম আলী ফরাজি, এই কয়েকজনের কারণে থানা আমার মামলা রুজি করে না। রুজি না করে এটা একটা মিথ্যা মামলা দায়ের করে এবং কিছু নিরপরাধ মানুষকে আসামি দিয়া হয়রানিমূলক দায়সারা একটা মামলা করে আমাকে আর মামলা করার সুযোগ দেয় না। পরবর্তীতে আপনারা দেখতেছেন এখানে যুগান্তর পেপারে আসছে, এই যে তেতাল্লিশ দিন পরে আমি কোর্টে একটা মামলা করতে সক্ষম হয়েছিলাম। ম্যাজিস্ট্রেট পিবিআইয়ের উপরে তদন্ত দিয়েছে, কিন্তু এই পিবিআই সংস্থা তদন্ত রিপোর্ট জমা দেয়নি। এদিকে মঠবাড়িয়া থানার ওসি তখন কামরুজ্জামান, এই কামরুজ্জামান পোস্টমর্টম রিপোর্ট কোর্টে জমা দেয়নি। না দেওয়ার কারণে ম্যাজিস্ট্রেট আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় এই ডক্টর রুস্তম আলী ফরাজি এবং এই রাঙ্গারিপন চেয়ারম্যান এদের অসৎ রাজনীতিক চাপে মামলাটি ওখানেই খারিজ করে দেয়। পরবর্তীতে জুলাই অভ্যর্থনের পরে যখন বুঝতে পারে যে আমি এই মামলাটি আবারও কোর্টে করার জন্য চেষ্টা করতেছি, তখন তারা আমাকে স্লো পয়জন খাওয়িয়ে হত্যার চেষ্টা করে। এতে আমি এক বছর নাগাদ অসুস্থ থাকি। ঢাকা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে আমি উনিশ দিন ভর্তি থাকি। এখান থেকে তারা আমাকে না বাঁচার মতো বলে শেখ রাসেলে চিকিৎসা নেওয়ার জন্য বলে। তখন আমি রাসেলে চিকিৎসা নেওয়ার পরে কিছুটা সুস্থ হয়ে গেল নভেম্বর মাসে আমি আবারও কোর্টে এই মেয়ে হত্যার মামলাটা উত্থাপন করি এবং দু হাজার উনিশ সালে আমার মেয়ে নেওয়ার পরের দিন আমার উপরে ডক্টর রুস্তম আলী ফরাজির বাসার সামনে বসে ভাড়াটে খুনি দিয়ে এই আওয়ামী সন্ত্রাসীরা এবং এর সাথে আমার ফ্যামিলি পলিটিক্স মানে আমার সম্পত্তি লুণ্ঠন করার জন্য আমার ভাই এবং বোন এরা সহযোগিতায় অনেক টাকা দিয়ে কিছু লোক ভাড়া করিয়ে আমার হাত পা ভেঙে দেয় এবং ভেঙে দেওয়ার পরে তখন আমার শিশু সন্তান আব্দুল্লাহ আল কাফি আমার সাথে থাকে, তখন ওর বয়স পাঁচ বছর। ভেঙে দেওয়ার পরে আমি যখন মঠবাড়িয়া থানায় এ ব্যাপারে একটা মামলা করতে যাই, তখন আপনারা দেখতেছেন এই যে মামলাটা আমি মঠবাড়িয়া থানায় করেছিলাম দু হাজার বিশ সালে, যখন আমার সন্তান নেয়। করার পরে থানা কর্তৃপক্ষ যেন যখন এই মামলার কোনো প্রক্রিয়া চালু না করে, তখন আমি আবার এই মামলাটি নিয়ে পিরোজপুর পুলিশ সুপারের কাছে যাই। এই যে দেখেন এখানে লেখা আছে, ওসি মঠবাড়িয়া আইনগত ব্যবস্থা নিন, পুলিশ সুপার পিরোজপুর। আচ্ছা, এরপরও ওসি কোনো ব্যবস্থা না নেওয়া আমি পা ভাঙ্গা অবস্থায় আমার ছেলেটাকে নিয়ে ঢাকা মিরপুরে চলে আসি। এমতো অবস্থায় আমার সন্তানটাকে এবং আমার স্ত্রীকে এই আওয়ামী লীগের লোকজনেরা বিভিন্ন কায়দায় ব্যবহার করে এক পর্যায়ে এদের লালসার বলি হয়ে আমার সন্তান হত্যা হয়ে যায়। হত্যা হয়ে যাওয়ার পরে আমি ঢাকায় বসে জানতে পারি যে আমার সন্তান হত্যা হয়ে গেছে। এরা এই সন্তানকে গুম করার চেষ্টা করে, গুম না করতে পারে এরা বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে ফেলে রেখে পালিয়ে যায়। আজও পর্যন্ত এর কোনো বিচার দৃশ্যমান আমি দেখিনি। আসামিরা এখনো ঘোরাফেরা করে। আর এই স্বৈরশাসিত শেখ হাসিনার দোসর পুলিশগুলো এখনো ওদের কার্যকর ওই রকমেরই বহাল রেখেছে। ওদের কোনো নৈতিক পরিবর্তন হয়নি। ওদেরকে যে পারানি দেওয়া হয়েছে এটা কম দেওয়া হয়েছে, ওদেরকে আবার নতুন পারানি দেওয়ার দরকার।
কারণ জালিম কখনো ভালো হয় না। এই পুলিশ শুয়োরের বাচ্চারা এরা কখনো আইন প্রতিষ্ঠিত হতে এই দেশে দেবে না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলি যে বেটা, এই দেশে দেড় বছরের ক্ষমতায় বইছো, তোর কথা ছিল সোদানির পোলা, তুই প্রশাসনের অবকাঠামো গড়াবি সুধীর ফো, তুই এখন একটা লোক দেখানো নির্বাচন দিয়ে খানকির ফো, তুই যে এই দেশ যাবি তোর ঠ্যাং কাটিয়ে রেখে দিব। আমি মোশাররফ এই কাপড়ের কাপড় পরিয়া পেশ খেলার সামনে বইছি। সুধীর ফো, আজকে চোদ্দ দিন এইখানে বলা, তোর প্রশাসন কেন এখন পর্যন্ত তোর কাছে এই তথ্য পাঠায় না? তুই বলে এই দেশের জনগণের সব হালাবি খানকির ফো, তুই তো এখনই একটা দলের সদ্য ছাড়ায় ঢুকে গেছ, তুই আর করবি কি? একজন সন্তান হারা বাবাকে কাফনের কাপড় পেন্দাইছো, এত বড় জুলাই অভ্যর্থনের যুদ্ধ করে তোরা এই দেশে বসাইছি, কি তুই আবার লুট করবি এই জন্য, না ন্যায় প্রতিষ্ঠিত করবি এই জন্য? তোর কাজটা কি ও জায়গায়? তুই এগুলো না করিয়া কার হাতে দিবি এই চিন্তা ভাবনা করতেছ, আর আন্দার আন্দার পরামর্শ করে তোর যাবতীয় যা লাগবে এগুলো গুছিয়ে এই দেশে কেমনে যাবে এই পরিকল্পনা করতেছ। এই দেশের জনগণ তো শান্তির নোবেল আবার খুললে রাখিয়ে দেবে। এই দেশের জনগণকে চেনো না। যারা একবার হাসিনার মতো দস্যু শাসন এই খানকিরে যারা এই দেশে সরাইতে পারছে, এরা যে তোর মতো ইউনুসরে সরাইতে পারবে না, তুই এটা ভাবিস না। আবার আন্দোলনের জন্য অপেক্ষা থাক, আর এই নির্বাচন বন্ধ কর। আর না হয় প্রশাসনটা বল যে প্রশাসন আমার সন্তান হত্যা করছে, এর সাথে যারা যারা জড়িত এদেরকে আইনের আওতায় আনতে বল, নাইলে খবর আছে তোর এবং তোর ইউনূস বাহিনীর সকলের। আমি মোশাররফ বললাম, এই দেশে নির্বাচন করবি তো আমার লাশের উপর দিয়ে করতে হইবে, যদি এর বিচার না করো। তোর এই দেশে বয়সী সংস্কার এবং বিচারের জন্য ভাবতে পারো আমি তুই কই, তোর চেয়ে বেশি করা উচিত। আমি সেই ভাষা ব্যবহার করতে চাই না, কারণ এর চেয়ে জঘন্য ভাষা ব্যবহার করা উচিত। এই জাতীয় প্রেস ক্লাবের সামনে চোদ্দ দিন এই যে চোরা আছে, প্রেস ক্লাব ফুটাইছে, আমার একটু প্রস্রাব করার জন্য দেয় না, একটু মোবাইলে চার্জ দিতাম, তোর দেশের কারেন্টের এত দাম আছে যে চার্জার লাইনটা বন্ধ করে দিয়েছে। একজনের কাপড়ের কাপড় পরা ব্যক্তি যে সন্তানের বিচার চায় তার উপরে এই নৈরাজ্য করতেছে, আর তুই গদিতে ভাই ঠ্যাং লড়ার কর, তুই দেশের জনগণের সব উড়ে এলাবি, সব উড়ে এলাবি, জনগণরে খুব দেখাই দিবি। কই আছে দেখাই দেওয়ার মতো দৃশ্যমান কিছু দেখাইছে আজ পর্যন্ত? খালি লোক দেখানো নাটক করো আর মিডিয়া মিডিয়া কথা কও, এগুলো বন্ধ কর, বন্ধ করে ভালো পথ কর। এই দেশের জনগণের কল্যাণে কি করবি সেইটা চিন্তা কর, চিন্তা করে সেটা প্রকাশ কর।
আর না হয় আমাদের মতো যারা লাঞ্ছিত আওয়ামী লীগের আমলে এই দেড় বছর পর্যন্ত হয়তো এরা একটু শান্তিতে আছে, থাকলেও তারাও শান্তিতে নাই। কারণ আওয়ামী লীগের এই স্বৈরাচারগুলো বিএনপি ওরা আর জামাতে ওরা ভাগযোগ করে লইছে। ওরা আগটে গুন্দে টাকা পয়সা খাইয়া এই দেখুন একটা নির্বাচন দিতেছেন, নামধারী নির্বাচন, আর ওকে সদ্য ছায়া রাখিয়া যারা মূলত শোষণ শোষণ শিকার হয়েছে, যাদের সন্তান হত্যা হয়েছে, যাদের ঘর বাড়ি লুট হয়েছে, তাদের পক্ষে কথা বলার মতো মানুষ নেই। তাদের পক্ষে দাঁড়ায় না, খালি ভোট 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 নিয়ে তোকে তিন গোষ্ঠী সাময় দিবে সুদানির পোলারা, যদি জনগণের উপকারে না আসো। কিসের ভোট? আয় এই সুদানির পোলারা, ভোট কিসের? এই বলে আমার বক্তব্য আজকে শেষ করতেছি। শ্বাস গরম হয়ে গেছে, হার্টের রোগী খানকির পোলারা। যদি এই বক্তব্য পছন্দ না হয় তাই আর গুলি কর, কাপড়ের কাপড় বান্ধা আছে, গুলির টাকা পকেটে আছে, নে, যদি টাকা না থাকে তো গুলির টাকা আমি দেবো সুদানির পোলারা, আইয়ে গুলি কর, আর নাইলে এর জবাব দেয় আইসুকাতে এটা সামনে কেটে জনগণের হোকা মারতে সুদানির পোলা। নেন।